সালামু আলাইকুম। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। অনেকদিন যাবৎ নিশ্চয়ই আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধের খবরগুলো শুনতে পাচ্ছেন না। অনেক মেইল মেসেজ যে ভাই কই কই আছেন। তো নতুন চ্যানেলে কাজ শুরু করছি, আপনারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন ইনশাল্লাহ। আর ফেসবুক থেকেও যারা এই ভিডিওগুলো দেখেন, ডেসক্রিপশনের নিচে একটা লিঙ্ক আছে, ওইটা থেকে ক্লিক করলে আপনারা ইউটিউবে যাবেন, সেখানে চ্যানেলটা চিনে নেবেন ইনশাল্লাহ। যাই হোক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে টার্নিং পয়েন্টটা আপনার তৈরি হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর, আমরা মোটামুটি অনেকে ধারণা করছিলাম যুদ্ধটা বুঝি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমেরিকার বিপরীতে আপনার ইউরোপীয় ইউনিয়ন তারা যে ঐক্য বা জোট গড়েছে, এই জোট কিন্তু পুতিনকে যথেষ্ট ভাবাচ্ছে। গেল কয়েকদিন যাবৎ আমি যেই সময়টা যাবৎ নিউজ করতে পারছি না, এই সময়ের মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। রাশিয়ার অভ্যন্তরে বেশ কিছু বড় ধরনের অভিযান পরিচালনা করেছিল ইউক্রেন। রাশিয়ার বিমান ঘাঁটি থেকে শুরু করে বেশ কিছু সামরিক ঘাঁটিকেও টার্গেট করেছিল ইউক্রেন, এমনকি কিছু সফলতা পেয়েছে। তো এই যে লম্বা সময় ধরে জমা পুঞ্জীভূত ক্ষোভ, পুতিন কাকু একটা মিনি কেয়ামত চালাই দিলেন। আবারও বার্তা দিচ্ছে যে পুতিন কখনোই ঝুঁকবে না, যেমনটা আমিও ঝুঁকছি না, কাজ করে যাচ্ছি নতুন চ্যানেলে। দর্শক, ইউক্রেনের রাজধানী কিয়েভকে এই প্রথমবারের মতন এত বড় হামলার টার্গেট করেছে রাশিয়া। আমরা যখনই নিউজটি করছি তখন একযোগে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। এই হামলায় আমি যখন নিউজটি করছি, ঘণ্টা খানেকের মধ্যে এই নিউজটা আপডেট হচ্ছে, তখন পর্যন্ত ৮ জন নিহত এবং ৮৮ জন মারাত্মকভাবে আহত হয়েছে। এই সংখ্যা আরো বৃদ্ধি পাবে। শিশু থেকে শুরু করে সেনাবাহিনীর সদস্য প্রত্যেকেই আপনার এই নিহত এবং আহতের তালিকায় রয়েছে। ইউক্রেন প্রেসিডেন্ট জেরি বলছেন, শান্তি প্রচেষ্টার বিরুদ্ধে রাশিয়ার উত্তর। মানে যখন ইউক্রেন শান্তির ডাক দিচ্ছে, বাট শান্তির ডাক কিভাবে দিবে? রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়ে জেলি যদি মনে করে শান্তির ডাক দিবে আর পুতিন সেই ডাকে সাড়া দিবে, এটা আসলেই ভুল ধারণা। একযুগে কিয়েভের ৪টি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী বাংকার বা জেলা হিসেবে চিহ্নিত যেই এরিয়াগুলো আছে, সেখানকার আবাসিক ভবন, হাসপাতাল, স্কুল, সামরিক, বেসামরিক এরকম ২৭টি স্থানে ভয়াবহ আপনার অভিযান চালিয়েছে রাশিয়া। এসব ধ্বংসস্তূপের নিচে আটকে আছে শত শত মানুষ। ইউক্রেন বলছে ৩০৯টি ড্রোন এবং ৮টি অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র ছুড়েছে পুতিন কাকু। আর ইউক্রেনের দাবি, এর মধ্যে অধিকাংশ ড্রোনই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। সংখ্যাটা 288টা ড্রোন, বাট আমার বিশ্বাস হচ্ছে না। এই হামলার কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধের জন্য রাশিয়াকে 10 থেকে 12 দিনের আলটিমেটাম দিয়েছিলেন। রাশিয়ার ব্যাপক এই হামলা ট্রাম্পের ডেডলাইনের সরাসরি জবাব, মানে ট্রাম্পকে পাত্তাই দেয় নাই বা ট্রাম্পের ডেডলাইন এটা ইরান না বা ইসরায়েল যুদ্ধ না যে এগুলো মানতে বাধ্য। পুতিন দেখাইছে দেশ আমার, মেশিন আমার, লড়াই করব আমি। এদিকে জেলি বলছে যে যুদ্ধ বন্ধ করতে হলে রাশিয়ার শাসন ব্যবস্থায় পরিবর্তন জরুরি, মানে পুতিনকে সরাইতে হবে। আকাশ কুসুম কল্পনা যদি কোনো কিছু থাকে, এটা এই মুহূর্তে জেলি করছে। বাট পুতিন বলছে যে পিকচার আভিভি বাকি হ্যায়। পশ্চিমা আগ্রাসী শক্তি হোক, ইউরোপীয় ইউনিয়নের শক্তি হোক, কোন শক্তির সামনেই মাথা নত করবে না রাশিয়া। যুদ্ধ চলছে এবং চলবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।